দেখুন, রাজ্য সরকার মানে টোটাল স্টেট যে finance commission, six finance commission গত জানুয়ারি মাসে এটা আমাদের শুরু হয়েছে সেভেন জানুয়ারিতে। তো সিক্স ফিনান্স স্টেট ফিনান্স কমিশনের কাজ হচ্ছে যে টোটালি যে এই যে ত্রিস্তর পঞ্চায়েত বা ত্রিস্তর পঞ্চায়েতের একদম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিএসিগুলো, তো এদের যে কাজ করবে, ডেভেলপমেন্ট ওয়ার্ক করবে আগামী পাঁচ বছর, তো সেখানে কি কি পর্যায়ে কোথায় কাজ করলে এবং কোন কোন বিশেষ বিশেষ কাজের প্রতি গুরুত্ব দিতে হবে, এই সমস্ত কিছু তাদের থেকে সরাসরি তাদের মানে সাজেশান আমাদের কালেক্ট করা এবং এই করার পরে এবং সেটা finance commission, state finance কমিশনটা সিদ্ধান্ত নেবে, টোটাল নিয়ে তারা স্টেট গভর্নমেন্টের কাছে এটা সাবমিট করবে এবং স্টেট গভর্নমেন্ট তার মধ্যে স্টেট গভর্নমেন্টের এখতিয়ারের মধ্যে বা তার সম্ভবের মধ্যে যে জিনিসগুলো খুব ভেরি ইম্পর্ট্যান্ট সেগুলো অ্যাকসেপ্ট করা এবং সেগুলো যথারীতি তারা এই পঞ্চায়েতের মাধ্যমে, ত্রিস্তর পঞ্চায়েতের মাধ্যমে রাজ্যের ডেভেলপমেন্ট কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়া, ঠিক এইসব জিনিসগুলো সরাসরি নিয়ে নেওয়া। এটা আমরা যা আমাদের এই পর্যন্ত six finance state finance commission হয়েছে এবং প্রথম এবং পঞ্চম এই দুটো যে যে স্টেট ফিনান্স কমিশনের মাধ্যমে প্রপোজাল গভর্নমেন্টকে দেওয়া হয়েছে, তার মধ্যে একমাত্র প্রথমটা মানা হয়েছে আর পঞ্চমটা মানা হয়েছে। এরপরে বাকি যে মাঝখানে আরও তিনটে মানে যে স্টেট ফিনান্স কমিশন ছিল সেগুলো কিন্তু তৎকালীন সময়ে কোনো সরকার এটা মান্যতা দেয়নি। আমাদের থেকে ফিফথ ফিনান্স কমিশন আমাদের সময় হয়েছে, আমরা এটা করেছি। আজকে সিক্স ফিনান্স কমিশনের সিদ্ধান্ত নেওয়ার জন্য টোটাল পঞ্চায়েতের বডি, ফিনান্স কমিশনের যারা সেক্রেটারি, চেয়ারম্যান আছেন, মেম্বার সেক্রেটারি আছে এবং আমাদের পঞ্চায়েত মন্ত্রী আছেন কিশোরবাবু এবং আমাদের মেয়র সাহেব আছেন দীপক মজুমদার থেকে শুরু করে সভাধিপতি এবং সবাই মিলে এই আলোচনা এতক্ষণ ফার্স্ট হাফ হয়েছে এবং সেকেন্ড হাফও সেই আলোচনা আরও বিস্তারিত হবে এবং যেগুলো পয়েন্ট তারা বলছে, যেগুলো ডিমান্ড করছে সেগুলো রাখা হচ্ছে এবং এগুলো আমাদের আগামী জানুয়ারি মাসে থার্টি ফার্স্ট জানুয়ারির মধ্যে স্টেট গভর্নমেন্টের কাছে ফিনান্স করে দেবে। এর মাধ্যমে এই ত্রিস্তর পঞ্চায়েতে শুরু করে তার ডেভেলপমেন্ট সরকার দায়িত্ব নেবে এবং এটাই প্রকৃত ডেভেলপমেন্টের জন্য একটা প্রক্রিয়া, এটা আমরা মানছি।